السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وإمامنا وقدوتنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين، أما بعد. রওদা ইসলামী সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের বাৎসরিক সম্মেলন ইসলামিক জলসা, এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মাশায়েখগণ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এজন্য মূলত আলোচনা খুব বেশি করার সময় নাই, সুযোগও নাই, প্রয়োজনও নাই। আলহামদুলিল্লাহ আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা শুনেছি, আমাদের গুরুত্বপূর্ণ সম্মানিত মাশায়েখগণ ওলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। সে কারণে আমি আমার যে বিষয়টি আলোচনা করার ইচ্ছা ছিল অতি সংক্ষেপে দুই একটি কথা বলবো, জাস্ট হক আদায়ের জন্য। এরপরে আমরা আমাদের প্রোগ্রামের সমাপ্তির দিকে চলে যাব। আমার আলোচ্য বিষয় ছিল সালামাতুস সদর। আমার হাতে অনেক লম্বা নোট, এই নোট বের করলে এবং নোটের আলোকে আলোচনা করলে আপনারা অতটা সময় ধৈর্য ধরবেন না বা ধৈর্য ধরা সম্ভব নয়। আর শেষ মুহূর্তে এসে এত লম্বা সময় আলোচনা করার সুযোগও নাই, প্রয়োজনও নাই। দুই একটি কথা বলি আমি আমার আলোচনার ইতি টেনে আমরা পুরস্কার বিতরণী এবং খাবার দাবার বিতরণের মাধ্যমে আমরা প্রোগ্রাম ইনশাআল্লাহ শেষ করে দেব। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, সালামাতুস সদর এর মানেটা কি, এর অর্থ কি? হৃদয়ের পবিত্রতা, অন্তরের কলুষমুক্ত পরিচ্ছন্ন অবস্থা এবং সালামাতুস সদর অন্তরের পরিচ্ছন্নতা এবং পরিষ্কার পবিত্রতা অত্যন্ত জরুরি একটি বিষয়। আমরা আমাদের জীবনের যত আমল করি, যত ইবাদত করি, যত কাজ করি, যত কথা বলি, যত অ্যাক্টিভিটিস আমরা পরিচালনা করি, সব কিছুর পেছনে নিয়তের বিশুদ্ধতা যদি না থাকে, মনের ভিতরে যদি পবিত্রতা না থাকে, বরং দুনিয়াবি কোনো স্বার্থ অথবা দুনিয়ার কোনো প্রসিদ্ধি লাভ কিংবা বড় বক্তা সাজা অথবা অন্য কিছু যদি কাজ করে, তাহলে সেক্ষেত্রে আমাদের সব কিছু রেজাল্ট হবে জিরো বা শূন্য।
সহিহ বুখারী প্রথম হাদিস আপনারা অনেকেই জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। সালামাতুস সদর, অন্তরের পবিত্রতা বা পরিচ্ছন্নতা, এটা কতটা জরুরি সে বিষয়টি আসলে ব্যাখ্যা করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়। অন্তরের পবিত্রতার সাথে সব কিছু জড়িত। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন বিচারের দিবস, হাসরের দিবস, পুরস্কার এবং প্রতিদান অর্জনের দিবস, কিংবা ভয়াবহ শাস্তির অতল গহ্বরে নিক্ষিপ্ত হওয়ার দিবস, সেই দিনে আমরা যত আমল নিয়ে হাজির হই না কেন কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না, যদি না পবিত্র এবং পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমরা হাজির হতে না পারি। কলবিন সালিম, পবিত্র আত্মা, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার সম্পদ কিংবা সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, কোনো উপকার করতে পারবে না। তাহলে কলবুন সালিম কতটা দরকার। ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম ইয জা রাব্বাহু বিকলবিন সালিম। নবীদের বিভিন্ন কাহিনী রব্বুল আলামিন কোরআন কারীমে উল্লেখ করেছেন এবং বিভিন্ন জায়গাতে রব্বুল আলামিন নবীগণের রাসূলদের প্রশংসা করেছেন। তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টার কিংবা চরিত্রের কারণে রব্বুল আলামিন নবীদের প্রশংসা করেছেন তা হচ্ছে কলবুন সালিম, পবিত্র আত্মা। কোন কোন নবীদেরকে রক্তাক্ত করা হয়েছে, অথচ আল্লাহ তাআলার কাছে বলছেন রব্বুল আলামিন ওদেরকে শাস্তি দিও না, ওরা জানে না। অর্থাৎ রক্তাক্ত করার পরেও, আহত করার পরেও, মারাত্মকভাবে আক্রমণ করার পরেও আল্লাহ তাআলার কাছে শাস্তি কামনার পরিবর্তে তাদের হেদায়েত কামনা করেছেন। এটি হচ্ছে নবীদের অন্তর এবং তাদের পবিত্রতার কিছুটা নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইতিহাস আমরা সবাই জানি। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, আজকের দিনে আমাদের যত অ্যাক্টিভিটিস দেখেন, গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের যে পরিস্থিতি আমরা যেগুলো দেখতে পাচ্ছি, সব কিছুর পিছনে যদি আপনি এক জায়গায় ফিরে আসেন, সাপোজ আমরা আমাদের কওমকে নিয়ে যদি ভাবি, আমরা আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় দেশ, আমরা আমাদের কওমকে নিয়ে ভাবতে হবে সবার থেকে বেশি। কত কঠিন একটা পরিস্থিতির পরে নতুন একটা স্বপ্ন দেখা শুরু করলাম আমরা। সেই নতুন স্বপ্ন এখন ফিকে হওয়া শুরু করে শুরু হয়ে যাচ্ছে, ফিকে হয়ে যাচ্ছে। কারণ কি? এই কলবুন সালিমের অভাব। আজকের আলোচনা হয়েছে, আপনারা ইতিপূর্বে শুনেছেন শুনেছেন আলোচনা, মুসলমানদের ঐক্যবদ্ধ বা এক প্ল্যাটফর্মে আসা অনেক অনেক জরুরি, কিন্তু সম্ভব হচ্ছে না কেন? কারণ ঐক্যবদ্ধ হওয়ার জন্য, এক প্ল্যাটফর্মে আসার জন্য সবার আগে যা দরকার ছিল সেখানেই আমাদের ঘাটতি, সেখানেই আমাদের অভাব, সেখানেই আমাদের শূন্যতা। যদি ইমান বিশুদ্ধ না হয়, পরিচ্ছন্ন পবিত্র আত্মা যদি না থাকে, কলবুন সালিম যদি আমরা কলবুন সালিমের অধিকারী হতে না পারি, তাহলে কখনই সম্ভব নয়। অনেক ত্যাগ, অনেক স্যাক্রিফাইস, অনেক ব্লিডিংয়ের পরেও আবার নতুন করে জাতি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। একই কাতারে দাঁড়িয়ে এত বড় আন্দোলন, এত স্বপ্ন, এত ব্লিডিং, আবার ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। কারণ কি? অভাব কিসের? সমস্যা কোথায়? সমস্যা ওখানেই। আমরা মূলত যা কিছু করেছি আসলে কি আল্লাহ তাআলার জন্য করেছি? আসলে কি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করেছি? আসলে কি আল্লাহ তাআলার দ্বীনকে বিজয় করার জন্য করেছি? আসলে কি আখিরাতের দিন কঠিন হাসরের দিবসে, ময়দানে মাহশরের দিবসে পুরস্কার এবং প্রতিদান লাভের আশায় করেছি? যদি তাই করতাম তাহলে আমাদের অন্যভাবে দেখতে পেত বিশ্ববাসী। এভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাব, নতুন করে নতুন ফ্যাকরা শুরু হবে, নতুন করে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব যদি না একটি প্ল্যাটফর্মে আসতে না পারি। ইমানের ভিত্তিতে, তাওহীদের ভিত্তিতে, কলবুন সালিম নিয়ে যদি আমরা একই প্ল্যাটফর্মে আসতে না পারি, এভাবে বারবার হারিয়ে যাব। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশুদ্ধ হাদিস এই মুহূর্তে উল্লেখ করার মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউশিকু আন তাদা আল উমাম আলাইকুম কামা তাদা আল আকলাতু আলা কাসআতিহা। অতি দ্রুত অচিরেই সমগ্র জাতি তোমাদের বিরুদ্ধে একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবে, মানে মুসলমানদের বিরুদ্ধে। কামা তাদাল আকলাতু আলা কাসআতিহা, যেমনি ভাবে খাবারের ডিশের চতুষ্পার্শ্বে লোকেরা বসে খাবার খাওয়ার জন্য, অনুরূপভাবে মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে বসে যাবে।
এটা যখন বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মিন কিল্লাতি বিনা ইয়াউমা ইযিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আসলে আমাদের সংখ্যা কম হবে এই জন্য এমন হবে? প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আনতুম ইয়াউমা ইযিন কাসীর, অবশ্যই নয়, সেই দিন তোমাদের সংখ্যা হবে অনেক। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু তোমরা হবে বানের পানিতে ভেসে বেড়ানো খড়কুটার মতো, যাদের কোনো মূল্য নাই, বিশ্ববাসী রেসপেক্ট করবে না, সম্মান দিবে না, কোনো কিছুই মনে করবে না। মনে হচ্ছে যেন আজকের পৃথিবীতে মুসলমানদের জন্যই এই হাদিস। প্রিয় বন্ধুরা, আফসোসের সাথেই কথাগুলো বলা হচ্ছে। আমার পূর্বে আজকে আমাদের প্রধান আলোচক জিহাদ নিয়ে কথা বলেছেন। আমরা আজকে জিহাদের কথা বলি, শাহাদাতের কথা বলি, কিন্তু আমাদের ভিতরে কি কাজ করে? আসলে কি শাহাদাত বলতে যা কিছু বোঝানো হয়, ফিসাবিল্লাহ বলতে যা কিছু বোঝানো হয়, জিহাদ ফিসাবিল্লাহ বলতে যা কিছু বোঝানো হয়, তার নীতিমালার মধ্যে আমরা পড়ি, তার আশেপাশেও কি আমরা আছি? প্রিয় বন্ধুরা, সালামাতুস সদর, অন্তরের পরিচ্ছন্নতা এবং পবিত্রতা অত্যন্ত জরুরি। বিশেষ করে আমরা যারা আখিরাতকে বিশ্বাস করি, আমরা যারা ইমানের রোকনকে ধারণ করি, বরণ করি, গ্রহণ করি, ইমানের রোকনের ভিত্তিতেই জীবনকে পরিচালনা করার চেষ্টা করি, আমাদের ভিতরে যদি সালামাতুস সদর না থাকে, তাহলে কাদের ভিতরে সালামাতুস সদর হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন ওয়াইন্না ফিল জাসাদি মুদগাহ, অবশ্যই মানুষের দেহের ভিতরে একটা অংশ রয়েছে, একটি মাংসপিণ্ড রয়েছে। ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। ওই অংশটা যখন পবিত্র হয়ে যায়, তার দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত, আর যখন সেটা নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তখন তার গোটা দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করি, আমরা একটু মনের দিকে খেয়াল করি, অন্তরের দিকে খেয়াল করি, কলবের দিকে খেয়াল করি, আমাদের অন্তরটা আসলে কোন অবস্থায় আছে? প্রিয় ভাইয়েরা, আসলে আলোচনা একটু মোতাশাইব, এই জন্য আমি বিভিন্ন দিকে যেতে চাচ্ছি না, শেষের দিকে চলে আসতে চাই। সালামাতুস সদর বা অন্তরের পরিচ্ছন্নতা কিংবা কিংবা পবিত্রতার জন্য কয়েকটি বিষয় আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সালামাতুস সদর কখন সম্ভব?
যখন আপনার ভিতরে আল্লাহ তাআলার জন্যই যা কিছু করবেন সব আল্লাহ তাআলার জন্যই করবেন, তাকে ভালোবেসেই করবেন, তার সন্তুষ্টি অর্জনের জন্যই করবেন, তার গুসা এবং তার গজব থেকে বাঁচার জন্য করবেন, আখিরাতের দিনে জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য করবেন, জান্নাত প্রাপ্তির জন্য করবেন, তখন সালামত সদর অটোমেটিকলি আপনার ভিতরে ক্রিয়েট হবে, তৈরি হবে। কিন্তু যদি বিপরীতটা হয়, আপনার আপনার বক্তব্য, আপনার আলোচনা, আপনার ইবাদত, আপনার তেলাওয়াত, আপনার দান, আপনার সদকা, আপনার সংগঠন সব যদি হয় দুনিয়া কেন্দ্রিক, জিন্দিগির কোনোদিন আপনি সালামত সদরের এই নিয়ামত আপনি ভোগ করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, এজন্য আর তাআল্লুক বিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত হওয়া, নিয়তের ভিতরে বিশুদ্ধতা অত্যন্ত জরুরি। সালামত সদরের জন্য অন্যতম আরেকটি বিষয় হচ্ছে কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর আলোকে জীবনকে গড়ে তোলা। আমাদের জীবনের গাইডলাইন হবে আল কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সহিহ সুন্নাহ হবে আমাদের জীবনের একমাত্র গ্রহণযোগ্য গাইডলাইন। আমরা আজকে গাইডলাইন হারিয়ে ফেলেছি। আমাদেরকে গাইড দিচ্ছে কারা? কোত্থেকে আমরা জীবন চলার পাথেও কিংবা জীবন চলার গাইডলাইনগুলো কোত্থেকে গ্রহণ করতেছি, কোত্থেকে নিচ্ছি? কোনো বুজুর্গ, কোনো ব্যক্তি, কোনো আলেম, কোনো স্কলার? যতদিন না আমি এবং আপনি এবং আমরা কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে জীবনটাকে সাজাতে না পারবো, গাইডলাইনগুলো, জীবন চলার মূলনীতিগুলো সেখান থেকে গ্রহণ করতে না পারবো, ততদিন সালামত সদর অর্জন করা সম্ভব নয়। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, সালামত সদরের জন্য আরেকটি টিপস হচ্ছে আপনার আমার নসিবে রব্বুল আলামিন যা কিছু রেখেছেন তা নিয়ে যেমন সন্তুষ্ট থাকবেন, অপরকে আল্লাহ তাআলা কি দিয়েছেন ওটা নিয়ে আপনার ভাবনার জগৎটা টোটালি টোটালি যেন আউট হয়ে যায়। মানে প্রত্যেককে আল্লাহ তাআলা মাকাদিরুল খালায়েক, মানুষের মুকদ্দার বা তাকদীর সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। কাতাবাল্লাহু মাকাদিরুল খালায়েক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা। আল্লাহ তাআলা মাখলুকের তাকদীর আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন। আপনি যদি সালামত সদর অর্জন করতে চান তাহলে আপনার এই বিষয়টা খুব খেয়াল করবেন। আপনার পাশে আরেকজন ভাই অনেক অর্থের মালিক, ওদিকে তাকাবেন না। আরেকজন অনেক বেশি প্রসিদ্ধ, ওদিকে তাকাবেন না। আরেকজন অনেক বড় বক্তা, ওদিকে তাকাবেন না। বরং উনজুর ইলা মান দুনাক ওয়া লা তানজুর ইলা মান ফাওকাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার প্রিয় উম্মতের জন্য একটি অন্যতম টিপস হচ্ছে, আপনি সবসময় আপনার থেকে যিনি নিচে আছে তার দিকে তাকান, উপরে যে আছে যিনি তার দিকে তাকাবেন না। এই নীতি যদি অবলম্বন করতে পারেন, সালামত সদর অর্জন করা আপনার পক্ষে সম্ভব। কারণ আপনার ভিতরে কোনো হাক নাই, কোনো হাসাদ নাই, কোনো হিংসা নাই। কারণ কি? কারণ অপরের ভালো মন্দ যাই হোক না কেন ওটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই, বরং অপরের ভালো আপনি কামনা করেন, নিজেকে যে অবস্থায় রাখে আল্লাহ তাআলা রেখেছেন তার উপরে আলহামদুলিল্লাহ। একজন সাহাবীর কাহিনী নিঃসন্দেহে আপনারা শুনেছেন বহুবার, এজন্য আমি আর নতুন করে বলতে চাই না। শুধুমাত্র রাতের বেলা যখন ঘুমাতে যেতেন, কোনো মুসলমানদের প্রতি তার সামান্যতম হিংসা, বিদ্বেষ, ক্রোধ, রাগ, গুসা কিছুই থাকতো না। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার জন্য জান্নাতে যাওয়ার সুসংবাদ। আমরা কি এটা পেরেছি? আর একজন ভাই অনেক পয়সার মালিক, এই জন্য আমার ঘুম নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি অনেক বড় প্রসিদ্ধ, আমি কিছুই অর্জন করতে পারিনি, এই জন্য আমার ঘুম হারাম। আর একজনই ব্যবসা অনেক লাভবান, কিন্তু আমি বারবার ধরা খাচ্ছি, এই জন্য আমার ঘুম নাই। This is the practice. এটা হচ্ছে আমাদের আজকের জন্য দিনের প্র্যাকটিস। এটা তো হওয়ার কথা ছিল না। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, আমি আসলে আলোচনা অন্যদিকে চলে যেতে চাই না। বিশেষ করে আমরা যারা সহিহ আকীদার দাবিদার, আমরা যারা আহলুল হাদিস নিজেদেরকে পরিচয় দিই, আমরা যারা নিজেদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর পরিচয় দিই, আমাদের ভিতরে যদি সালামত সদর না থাকে, কাদের ভিতরে থাকবে? আমি যদি কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ গাইডলাইনগুলো গ্রহণ করতে না পারি, কে গ্রহণ করবে? আসুন আমরা সালামত সদরির জন্য বিস্তারিত কথা আজকে বলতে পারবো না, আবারও যদি কখনো সুযোগ হয় লম্বা কথা বলার, সেই দিন বলা হবে। আমরা সালামত সদরির জন্য কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনটাকে গড়ার চেষ্টা করি। জীবনের প্রতিটি কর্মকাণ্ড, প্রতিটি স্টেপ, প্রতিটি কাজ, প্রতিটি কথা, সব কিছু যেন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তার মহব্বত এবং তার ভালোবাসা অর্জনের আশায় এবং কঠিন হাসরের ময়দানে পুরস্কার এবং প্রতিদান লাভের আশায় এবং ভয়াবহ জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা যেন জীবনে সব কিছু টার্গেট করে নিতে পারি। অর্থাৎ আমাদের জীবনের মূল টার্গেট হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, তার ভালোবাসা অর্জন এবং আখিরাতের মুক্তি, আখিরাতের ভয়াবহ জাহান্নাম থেকে নাজাত। এটা যদি আমরা করে নিতে পারি, তাহলে বাকি বিষয়গুলো অটোমেটিক্যালি আপনার পিছনে পিছনে চলে আসবে, পিছনে পিছনে চলে আসবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সালামত সদর দান করুন, আমাদের অন্তরকে রব্বুল আলামিন পবিত্র এবং পরিচ্ছন্নতা দান করুন। সব ধরনের হিংসা, বিদ্বেষ, ক্রোধ, রাগ, ঘৃণা এগুলো থেকে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। এবং আপনাদেরকে সর্বশেষ আরেকটি হাদিসের বঙ্গানুবাদ বলতে চাই। ইয়ামুল ইসনিন ওয়াল খামিস, মানে সোমবার এবং বৃহস্পতিবার রব্বুল আলামিন তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করেন, কিন্তু মুশাহিনকে ক্ষমা করেন না। মুশাহিন মানে কি? যার ভিতরে সালামত সদর নাই, যার ভিতরে হিংসা রয়েছে, ঘৃণা রয়েছে, ক্রোধ রয়েছে, অপরকে ঘৃণা করে, অপর মুসলমানকে অপছন্দ করে, অপর মুসলমানদের ভালো সহ্য করতে পারে না, ওরে আল্লাহ ক্ষমা করেন না। আপনি কি তাও তাওহীদপন্থী হলেন, তাওহীদের দাবিদার, অথচ আপনার ভিতর থেকে এখন পর্যন্ত হিংসা, বিদ্বেষ, ক্রোধ, রাগ এগুলো বিতাড়িত করতে পারলেন না।
লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আসুন আমরা আল্লাহ তাআলার জন্য পরস্পর পরস্পরে ভাই হওয়ার চেষ্টা করি। এই নীতি যদি আজকের পৃথিবীর মুসলমানরা অবলম্বন করতে পারত, দুনিয়ার মুসলমানদের অবস্থা চেঞ্জ হয়ে যেত, পরিবর্তন হয়ে যেত। আজকের ফিলিস্তিনের এরকম অবস্থা দেখতে পেতেন না, আজকে কাশ্মীরের অবস্থা এমন দেখতে পেতেন না, বার্মার অবস্থা চেঞ্জ হয়ে যেত, ইয়ামানের অবস্থা চেঞ্জ হয়ে যেত, গোটা আমাদের প্রিয় মাতৃভূমির অবস্থা পরিবর্তন হয়ে যেত যদি আমরা সালামত সদরের অধিকারী হতে পারতাম পারতাম। রব্বুল আলামিন সারা দুনিয়ার মুসলমানদেরকে সালামত সদর দান করুন, উত্তম চরিত্র দান করুন, সমস্ত চরিত্র বিধ্বংসী, বিশেষ করে অন্তরকে নষ্টকারী সমস্ত অপকর্ম থেকে রব্বুল আলামিন দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করুন। এই ক্ষেত্রে প্রিয় ভাইয়েরা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। বেশি বেশি করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো করতেন, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। অতএব আসুন আমরা এই দোয়াগুলো বেশি বেশি করে নিজেদের অন্তরকে পরিচ্ছন্ন এবং পবিত্র করার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন, হেফাজত করুন এবং সারা দুনিয়ার নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং দুনিয়ার মুসলমানদের কল্যাণের জন্য, তাদের আত্মনির্ভরশীল হওয়ার হওয়ার জন্য এবং সারা বিশ্বের সমস্ত কুফরি শক্তিকে মোকাবিলা করার জন্য যে ধরনের চরিত্র, যে ধরনের ক্যারেক্টার, যে ধরনের ঐতিহ্য এবং কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যে ধরনের প্ল্যাটফর্ম দরকার, সারা দুনিয়ার মুসলমানদেরকে রব্বুল আলামিন সে ধরনের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আমার।